নামাজ সম্পর্কিত কিছু হাদিস। নামাজ হচ্ছে বিশ্বাসীর সাথে শরিককারী ও সত্য অস্বীকারীদের মধ্যে বিভাজন রেখা। মুসলিম শরীফ। একজন বিশ্বাসী ও মুনাফিকের মধ্যে বিভাজন রেখা হচ্ছে নামাজ। যে নামাজ ত্যাগ করল সে কুফরি করল। তিরমিজি শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা একটু ভেবে বলো, তোমাদের ঘরের পাশ দিয়ে প্রবহমান ঝর্ণাধারায় যদি দিনে 5 বার গোসল করো, তবে তোমাদের শরীরের কি কোনো ময়লা থাকবে? সাহাবীরা বললেন, না, ময়লা থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দিনে 5 বার ফরজ নামাজের বৈশিষ্ট্যও এই রকম। আল্লাহ এই নামাজের মাধ্যমে একইভাবে নামাজিকে গুনাহ মুক্ত করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত বুখারী ও মুসলিম শরীফের হাদিস। হাদিস নং 1151। দেহ ও মনের পরিষ্কার পরিচ্ছন্নতা, একাগ্রচিত্তে নামাজ এবং ধৈর্যের সাথে আল্লাহর ইবাদত, আল্লাহর পথে সেজদা জিহাদ করার মতোই সওয়াবের কাজ। মুসলিম শরীফের হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত। অন্যায় ও দুষ্কর্ম থেকে নিজেকে বিরত না রাখলে আল্লাহর সাথে নামাজির দূরত্ব বাড়তে থাকে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাজাহ হতে বর্ণিত। নামাজ জান্নাতের চাবি। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, আহমদ, মিশকাত শরীফ।
একাগ্রচিত্ততা হুদ্রিল কালব নামাজ হুদ্রিল কালব ছাড়া নামাজ আল্লাহ গ্রহণ করবেন না। একাগ্রচিত্ততা হুদ্রিল কালব ছাড়া আল্লাহ নামাজ গ্রহণ করেন না। আল ফজল ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, তিরমিজি শরীফ। বুখারী শরীফ থেকে বর্ণিত একটি হাদিস আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, ইহসান সবচেয়ে ভালোভাবে নামাজ পড়া হলো তুমি এমনভাবে নামাজ পড়ো, ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছ, কারণ তুমি যদি দেখতে নাও পাও নিশ্চিতই তিনি তোমাকে দেখছেন। তিরমিজি শরীফের একটি হাদিস আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, মহাবিচার দিবসে প্রথমেই হিসাব নেওয়া হবে নামাজের। নামাজ ঠিক থাকলে সে সফলকাম বলে গণ্য হবে। এখানে হিসাব না মিললে সে ক্ষতিগ্রস্ত ও ব্যর্থ হবে। ফরজ নামাজে যদি কোনো ঘাটতি থাকে তবে খোঁজ নেওয়া হবে নফল নামাজ আছে কি না। নফল থাকলে তা দিয়ে ফরজের হিসাব মেলানোর সুযোগ দয়াময় দেবেন। বুখারী ও মুসলিম শরীফের একটি হাদিস আবদুল্লাহ ইবনে মাসউদ রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, আল্লাহর নিকট প্রিয় কাজ হচ্ছে যথাসময়ে নামাজ আদায় করা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা, আল্লাহর পথে সংগ্রাম করা, অর্থাৎ সত্য অনুসরণে সর্বাত্মক প্রয়াস চালানো। আহমদ শরীফের একটি হাদিস শাদ্দাদ ইবনে আসওয়া আউস রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, লোক দেখানোর জন্য নামাজ পড়া শিরক, লোক দেখানোর জন্য রোজা রাখা শিরক, লোক দেখানোর জন্য দান করা শিরক। বুখারী ও মুসলিম শরীফের একটি হাদিস আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত, নামাজের জন্য যখন আজান দেওয়া হয় তখন আজানের শব্দ শোনার সাথে সাথে শয়তান পালাতে থাকে। আজান শেষ হলে সে ফিরে আসে, নামাজের একামত দেওয়ার সময় সে আবার পালিয়ে যায়। একামত শেষে সে ফিরে আসে এবং মনে চিন্তা বেড়াজাল সৃষ্টি করে, যা নিয়ে এতক্ষণ নামাজি ভাবেনি এমন জিনিসের ভাবনা মুহূর্তে মুহূর্তে নিয়ে আসে। আর এই ভাবনার আবর্তে ডুবে গিয়ে এক সময় সে ভুলেই যায় যে সে কত রাকাত নামাজ পড়েছে। 1160। প্রাণবন্ত ও উৎফুল্ল অবস্থায় নামাজ আদায় করো। ঝিমুনি বা ক্লান্তি এলে সতেজ অনুভূতি না আসা পর্যন্ত ঘুমাও, কারণ ঝিমানো বা ক্লান্ত অবস্থায় নামাজ কখনো প্রয়োজনীয় মনোযোগ পায় না। ঝিমাতে ঝিমাতে সে হয়তো আল্লাহর ক্ষমা প্রার্থনার পরিবর্তে বিরক্তিতে নিজেকেই অভিশাপ দিয়ে ফেলে। হজরত আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহু, আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহ তাআলা আনহু কর্তৃক বর্ণিত বুখারী মুসলিম শরীফের হাদিস। 1161। মসজিদে ফরজ নামাজ পড়ে ঘরের জন্য কিছু নফল ও সুন্নত নামাজ রেখে দাও। ঘরে এই নফল ও সুন্নত নামাজ পড়লে তোমার ঘরের ওপর আল্লাহর রহমত বর্ষিত হবে। জাবির ইবনে আবদুল্লাহ রাজিয়াল্লাহ তাআলা আনহু কর্তৃক বর্ণিত মুসলিম শরীফের একটি হাদিস। 1162। তোমরা তোমাদের নফল ও সুন্নাত নামাজ ঘরে পড়ো। ফরজ নামাজ ছাড়া সকল নামাজ ঘরে পড়াই উত্তম। জায়েদ ইবনে সাবিত রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত বুখারী ও মুসলিম শরীফের হাদিস। 1163। নামাজ পড়ার উদ্দেশ্যে তুমি যতক্ষণ পর্যন্ত জায়নামাজে বসে থাকবে, তোমার অজু না ভাঙা পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য দোয়া করতে থাকবে, হে আল্লাহ, ওকে ক্ষমা করো, ওর উপর রহমত বর্ষণ করো। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত বুখারী শরীফের হাদিস।
1164। সবচেয়ে উত্তম নামাজ হচ্ছে যে নামাজে নামাজি কিয়াম দীর্ঘায়িত করে, অর্থাৎ দীর্ঘ সময় দাঁড়িয়ে সূরায় মনোযোগ দেয়। জাবির ইবনে আবদুল্লাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত মুসলিম শরীফের হাদিস। দীর্ঘ নামাজ ও সংক্ষিপ্ত ভাষণ একজন মানুষের বুদ্ধিমত্তা ও প্রজ্ঞা প্রকাশ করে। তাই একক নামাজকে দীর্ঘায়িত করো আর ভাষণকে সংক্ষিপ্ত করো। আম্মার ইবনে ইয়াসির রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত মুসলিম শরীফের হাদিস। 1166। তোমরা নামাজের রুকুতে সুবহানা রাব্বিয়াল আজিম বলে প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো আর সেজদায় আল্লাহর কাছে আন্তরিক প্রার্থনায় ডুবে যাও, তোমার দোয়া কবুল হবে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত মুসলিম শরীফের একটি হাদিস। 1167। সেজদার সময় বান্দা তার প্রভুর সবচেয়ে নিকটবর্তী হয়, তাই সেজদায় তোমার প্রার্থনায় ডুবে যাও। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত মুসলিম শরীফের একটি হাদিস। 1168। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাত ধরে বলেন, প্রত্যেক নামাজের পর প্রার্থনা করতে ভুলো না। হে আল্লাহ, সুন্দরভাবে তোমার জিকির করতে, তোমার শকরগুজার হতে, তোমার ইবাদত করতে তুমি আমাকে সাহায্য করো। মুয়াজ ইবনে জাবাল রাজিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাউদ, নাসাই শরীফ থেকে বর্ণিত হাদিস। 1169। সন্তানের বয়স 7 হলেই তাকে নামাজে উদ্বুদ্ধ করো। ধীরে ধীরে দৃঢ়তার সাথে উদ্বুদ্ধ করে তার মধ্যে নামাজের অভ্যাস গড়ে তোলো। 10 বছর বয়সে নামাজে গাফেলতি করলে শাস্তির ব্যবস্থা করো। আবদুল্লাহ ইবনে আমর রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আবু দাউদ শরীফের একটি হাদিস। 1170। তহবন্দ পাজামা প্যান্ট টাকনুর নিচে ঝুলিয়ে নামাজে দাঁড়াবে না। আল্লাহ এমন লোকের নামাজ কবুল করেন না। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আবু দাউদ শরীফের হাদিস।
1171। খাবার পরিবেশন করা হয়েছে আর অন্যদিকে নামাজের একামত দেওয়া হচ্ছে, এমন হলে আগে খেয়ে নেবে। আহমদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত আহমদ শরীফের হাদিস। 1172। পেশাব পায়খানার বেগ চেপে রেখে কখনো নামাজ পড়বে না। মলমূত্র ত্যাগ করে হালকা হয়ে নামাজ পড়বে। সাওবান রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত ইবনে মাজাহ শরীফের একটি হাদিস। 1173। নামাজের মধ্যে উপরে ডানে বামে এদিক সেদিক তাকাবে না। নামাজের মধ্যে এদিক সেদিক তাকানো গুরুতর অনিয়ম। আনাস ইবনে মালিক রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত বুখারী, তিরমিজি শরীফের হাদিস। 1174। সবচেয়ে বড় চোর হচ্ছে যারা নামাজ থেকে চুরি করে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যাখ্যা করে বললেন, ঠিকমতো রুকু সেজদা না দেয়াই হচ্ছে নামাজ থেকে চুরি করা। আবদুল্লাহ ইবনে মুগাফফাল রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত তাবারানি শরীফ থেকে একটি হাদিস। 1175। কবিরা গুনাহ মহাপাপ থেকে নিজেকে মুক্ত রাখলে এবং নিয়মিত যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আল্লাহ বান্দার সকল সগীরা গুনাহ অর্থাৎ ছোট ছোট পাপ মাফ করে দেন। আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত মুসলিম শরীফের একটি হাদিস। 1176। একাগ্রচিত্তে সঠিক সময়ে নিয়মিত ফজরের নামাজ পড়ো, আল্লাহ তোমার দায়িত্ব গ্রহণ করবেন। অতএব হে মানুষ, সচেতন হও। জুনদুব ইবনে আবদুল্লাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত মুসলিম শরীফের হাদিস। 1177। যে ব্যক্তি একাগ্র চিত্তে নিয়মিত ফজর ও আসরের নামাজ আদায় করবে সে জান্নাতে প্রবেশ করবে। আবু মুসা আশআরি রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত বুখারী, মুসলিম শরীফের হাদিস। 1178।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে তিনটি ওসিয়ত করেছেন। ১. রমজান মাস ছাড়া প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখা। ২. সূর্যোদয়ের পর 2 রাকাত চাশতের নামাজ পড়া। ৩. বিতর নামাজ পড়ে ঘুমাতে যাওয়া। আবু দারদাহ রাজিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত মুসলিম শরীফের হাদিস।